বালুরঘাট রেল স্টেশন সংলগ্ন মাঠে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা। বালুরঘাট লোকসভা বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে জনসভা আসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ দুপুর বারোটা থেকে সভা শুরু হলো। প্রধানমন্ত্রী দুপুর আড়াইটা নাগাদ হেলিকপ্টারে আসেন। নির্বাচন যেন গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব তা প্রমাণিত বালুরঘাট রেল স্টেশন সংলগ্ন মাঠে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভায়। এখানে প্রধানমন্ত্রীকে দেখতে লক্ষাধিক মানুষ ভিড় উপচে পড়ে রোদকে উপেক্ষা করেই। শুধু একবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখতে চায় মানুষ। দুপুর আড়াইটা থেকে বালুরঘাট রেল স্টেশন সংলগ্ন হেলিপ্যাডে প্রধানমন্ত্রীর হেলিকপ্টার নামতেই লক্ষ লক্ষ মানুষ ছুটে যায় দেখতে। সভাস্থলে প্রধানমন্ত্রীকে দেখতে এসে বালুরঘাটবাসী অনুপরঞ্জন দাস জানান, প্রচণ্ড রোদ, তবু এসেছি, কোনো রাজনৈতিক কারণে নয়। দেশের প্রধানমন্ত্রীকে দেখতে লক্ষাধিক মানুষের ভিড় হয়েছে। এই রোদে অনেকেই গাছতলায় ছায়ার খোঁজে ঘুরে বেড়াচ্ছেন, তবু প্রধানমন্ত্রী বলে কথা, তাই একবার দেখার জন্য আসা।
আজকে এখানে হচ্ছে প্রধানমন্ত্রী আসছে বালুরঘাটের রেল স্টেশন মাঠে। সুকান্ত মজুমদার বিজেপির যে প্রার্থী, তানার ওনার হচ্ছে প্রচারের জন্য উনি আসছেন। মূলত মানুষজন বিভিন্ন জায়গা থেকে আসছে, একটা উৎসবের মেজাজে তারা আসে এবং জন এত জনসমাবেশ হয়েছে তা বলা ছাড়া বেশ ভালোই জনসমাবেশ হয়েছে এবং চারদিকে একটা মেলার মতন বিভিন্ন দোকানপাট নিয়ে মানুষ বসে পড়ছে। হ্যাঁ, একটা বিরাট একটা উৎসাহের মতন অবস্থা। হ্যাঁ, এই ভালো প্রচারের ব্যবস্থা ভালো হয়েছে। হ্যাঁ, আর কিছুক্ষণ মধ্যেই হয়তো প্রধানমন্ত্রী এসে পৌঁছাবে। যে যে রোদ দেখতে পাচ্ছেন তো এই যা শেষ যা তাতে হচ্ছে না, এবং বিভিন্ন গাছ গাছালি যেগুলো আছে বাগান, রেলের বাগান, সেই সব গাছের গোড়ায় গোড়ায় মানুষ বসে যাচ্ছে, কে কেউ গাড়ির মধ্যে দরজা খুলে বসে যাচ্ছে, বিভিন্ন জায়গায় মানুষ বসে পড়ছে ছাওয়া খুঁজে নিয়ে। সব মনে হচ্ছে যেটা সেটা বলতে যেটা বোঝায় সেটাই পরিষ্কার ফুটে উঠেছে এখানে।
মূলত প্রধানমন্ত্রীকে দেখার জন্য এত।
মূলত প্রধানমন্ত্রীকে দেখার জন্য এবং কি বলে না বলে সেটা শোনার জন্য এসেছে।
প্রখর রোদের মধ্যে প্রধানমন্ত্রী সভাস্থল পরিবেষ্টিত করা ছিল বিভিন্ন সিকিউরিটি দিয়ে। সেন্ট্রাল ফোর্স থেকে শুরু করে রাজ্য পুলিশ। অপরদিকে সভাস্থল সংলগ্ন রেল স্টেশন থাকায় অপ্রীতিকর ঘটনা এড়াতে স্টেশন চত্বর ঘিরে রাখা হয় রেল পুলিশ দ্বারা। অন্যদিকে লক্ষাধিক মানুষ সভাস্থলের বাইরেই ছিল। কেউ বা এক ঝলক প্রধানমন্ত্রীকে দেখেই গরমের কারণে ফিরে গিয়েছে, আবার অর্ধেক মানুষ ঢুকতেই পারেনি সভাস্থলে। বাইরে নানান খাবার নিয়ে বসেছে পসার। জনসভার মাঠের সামনে বসে মেলা। জল, আখের রস, শসা, কোল্ড ড্রিঙ্কস বিভিন্ন দোকান নিয়ে বসেছিল দোকানিরা। পাশাপাশি বিভিন্ন ধরনের খাবার, বাচ্চাদের খেলনাপাতি নিয়ে বসে সভাস্থলের সামনেই মেলা। এ যেন সত্যিই গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব। দোকান করতে আসা এক ব্যবসায়ী জানান, তিনি কাঠের ব্যবসা করেন, কিন্তু প্রধানমন্ত্রীর এই জনসভা যেন রথ দেখা কালো বেচার মতো অবস্থা। প্রধানমন্ত্রীর জনসভা দেখতে এসে তিনি শশা নিয়ে বসে যান বিক্রি করতে, যথেষ্ট লাভ হচ্ছে বলে জানান। তিনি জানান, লক্ষাধিক মানুষ এখানে এসেছে, গরমে মানুষ খাবার কিনছে, লাভও হচ্ছে।
আমি আজকে শসার ব্যবসা করছি এখানে, এমনি কাঠের কাজ করে বেড়াই।
এমনি কি করেন? তো আজকে হঠাৎ শশা নিয়ে
আজকে হঠাৎ নিয়ে এসেছি, আজকে মোদিজি এখানে আসছেন বলে লোকজনও আসবে, প্রচুর লোকজন হয়েছে এখানে। তারা রৌদ্র গরমে আসছে, দূর দূরান্ত থেকে আসছে। তারা এই শসার ব্যবসা করছে, যে শসা খায় তাদের শরীরটাও একটু আরাম পাবে, গরম থেকেও তাদের শরীরটা ঠান্ডা থাকবে বা পেট ঠান্ডা থাকবে।
ইনকামও হচ্ছে।
হ্যাঁ, ইনকামও হচ্ছে।